আজ শেয়ার করব Ramzan Special চারটে ভিন্ন স্বাদের iftar রেসিপি। এগুলো কিন্তু আপনারা ময়দা দিয়ে তৈরি করে নিতে পারবেন বা আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখবেন। আপনারা একই ভিডিওতে চারটে রেসিপি পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন এক কাপ ময়দা নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য, আর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়দা ময়াম দিয়ে নিচ্ছি। এরকম যখন মুঠি হবে তখন বুঝতে হবে ময়দা ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে ময়দা মেখে নেব। অবশ্যই আপনারা অল্প অল্প পানি দিয়ে মেখে নেবেন। অবশ্যই আপনারা কিন্তু অল্প অল্প পানি দিয়ে ময়দা মাখবেন। প্রথমে খুব বেশি পানি হয়ে গেলে কিন্তু ময়দা নরম হয়ে যেতে পারে। দেখুন সুন্দর করে মেখে নিয়েছি, খুব বেশি শক্তও না বা খুব বেশি নরমও না। ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার আমি পুরটা রেডি করে নেব। তো গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল, সামান্য একটু গোটা জিরা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু হালকা করে ভেজে নিয়েছি। এখানে সামান্য একটু দিয়ে দিলাম আদা বাটা, সামান্য পরিমাণে একটু রসুন বাটা। এবার আদা রসুন আমি দু মিনিট মতো ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে জিরা গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম সেদ্ধ আলু। বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়ে হালকা একটু ভেঙে নিয়েছিলাম। দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ কুচি। এবার একসাথে খুব ভালোভাবে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা, আর এখানে কিছুটা দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আবারও খুব সুন্দর করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে। প্লেটে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। আর এখানে দেখুন ময়দাটা নিয়ে নিয়েছি, আবারও ভালোভাবে একটু মথে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো খুব বেশি বড় হবে না, ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন লেচিগুলো কাটা হয়ে গিয়েছে, ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখছি। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এখানে নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। অল্প অল্প তেল দিয়ে খুব ভালোভাবে একটা পাতলা করে মিশ্রণ রেডি করে নেব। খুব বেশি ঘন হবে না, একটু পাতলা করে রেডি করে নিতে হবে। এখানে ছয় থেকে সাত টেবিল চামচ মতো তেল লেগেছে। দেখুন সাইডে সরিয়ে রাখলাম। এবার এখানে দেখুন একটা লেচি নিয়ে এভাবে পাতলা করে রুটি বেলে নিচ্ছি। সামান্য একটু ময়দা দিয়ে বেলে নেবেন, তাতে করে সুন্দর মতো বেলা হবে। দেখুন পাতলা করে রুটি বেলে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা রুটির উপরে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে সুন্দর করে পুরো রুটিতে লাগিয়ে নেব।
দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। উপর দিয়ে সামান্য একটু ময়দা দিয়ে দিলাম, তারপরে এক সাইড থেকে নিয়ে এভাবে ভাঁজ করে নিয়েছি। আবারও তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিলাম, আবারও এই পাশ থেকে ভাঁজ করে নিয়েছি। আবারও তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিলাম, উপর দিয়ে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম। তারপরে এভাবে করে আবারও ভাঁজ দিয়ে নিয়েছি। আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন, এটা বলে বোঝানো যাবে না। দেখুন হালকা হাতে এভাবে বেলুন দিয়ে একটু বেলে নিচ্ছি, একটু বড় করে নেব। হালকা একটু বেলে নিলাম, আবারও তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা উপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে এক সাইড থেকে নিয়ে এইভাবে চেপে চেপে রোল করে নিতে হবে। দেখুন সুন্দর মতো রোল করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এভাবে করে দু টুকরো করে কেটে নিতে হবে। দেখুন সুন্দর সমান করে কেটে নিয়েছি, আর লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। সাইডের অংশটা তুলে এভাবে মাঝখানে দিয়ে দিলাম। এবার হালকা করে বেলে নেব, খুব বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, আর হালকা হাতে বেলে নিতে হবে। দেখুন লুচির মতো করে বেলে নিয়েছি। এবার আমি আলুর পুর দিয়ে দিলাম। এখানে একটু আলুর পুর বেশি করে দিলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন সুন্দর করে এইভাবে করে মুড়ে নিতে হবে, যাতে করে ভাজার সময় খুলে না যায়। বাকি সবগুলো একইভাবে রেডি করে নেব। দেখুন সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, আর এখানে অনেকগুলো হয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসে আমি আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়েছে। এবার আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিলাম। কড়াই যতটা ধরেছে ততটা দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন হালকা এক পাশ ভাজা হয়েছে, এবার উল্টে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। সেজন্য কিন্তু আপনারা গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভাজবেন, আর হাই হিটে ভাজবেন না। দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে আর এগুলো ভাজাও হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে আর ভেতরে কিন্তু আলুর পুরে ঠাসা অনেক বেশি খাস্তা হয়। তো চলুন আবার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন একটা মিক্সিং বলে নিয়ে নিলাম দেড় কাপ ময়দা, সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য। এখানে আমি হাফ চা চামচ মতো দিয়ে দিলাম লবণ, আর এখানে তিন টেবিল চামচ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার খুব ভালোভাবে ময়দা ময়াম দিয়ে নেব। যত ভালোভাবে ময়াম দেওয়া হবে নাস্তা বা ইফতারগুলো কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। দেখুন সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নেব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, এখানে কিন্তু কোনো রকম গরম পানি না, আপনারা ঠান্ডা পানি দিয়ে মেখে নেবেন।
দেখুন খুব ভালো মতো মেখে নিয়েছি, খুব বেশি শক্তও না বা খুব বেশি নরমও না। সামান্য একটু সয়াবিন তেল আবার উপর দিয়ে এভাবে করে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেস্টে রাখবো। এবার ভেতরের পুরটাকে রেডি করে নিতে হবে। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। এখানে চাইলে আপনারা সয়াবিন তেল দিতে পারেন। সামান্য একটু দিয়ে দিলাম গোটা জিরা। একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কুচি করেছি, আপনারা চাইলে ছোট ছোট করেও কুচি করে নিতে পারেন। হালকা একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে কিন্তু একেবারে অল্প অল্প দিয়েছি, খুব বেশি না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আদা রসুন একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। কাঁচামরিচ দিয়ে দেবো সেজন্য অল্প করে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে করে দিয়ে দেবেন। এবার এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারাও আলুগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন। এখানে দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ কুচি। এবার আলুগুলো মশলার সঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। প্রায় সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন পানিটা কিন্তু কমে গিয়েছে আর আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি স্প্যাচুলার দিয়ে আলুগুলোকে এভাবে হালকা একটু ভেঙে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা। খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। দেখুন আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে। ঠান্ডা হতে সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন ময়দাটা নিয়ে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু মথে নেব। দেখুন ময়দাটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। সুন্দর করে একটু মথে নিলাম। এবার আমি লেচি কেটে নিচ্ছি। এখানে লেচিগুলো খুব বেশি বড় হবে না বা খুব বেশি ছোট না, মিডিয়াম সাইজ করে কেটে নিলাম। দেখুন এখানে আটটা লেচি হয়েছে। একটা লেচি নিয়ে নিলাম, বাকিগুলো ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখলাম। এবার কিচেন স্ল্যাবের উপর সামান্য একটু সয়াবিন তেল মাখিয়ে নিলাম একটা লেচি নিয়ে। এবার যতটা সম্ভব পাতলা করে একটা রুটি বেলে নেব। পাতলা করে বেলে নিতে হবে, তাতে করে রেসিপিটা খুবই সুন্দর হবে। দেখুন একেবারে পাতলা করে বেলে নিয়েছি। এবার আলুর পুর এক সাইড দিয়ে কিছুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ মতো দিয়ে দিলাম। এইভাবে আপনারা এক সাইডে দিয়ে দেবেন। আলুর পুর একটু বেশি করে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন এক পাশ থেকে নিয়ে ভাজ করে নিলাম। এবার সুন্দর করে এইভাবে রোল করে নিচ্ছি। মুখটাকে একটু চেপে দিতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় খুলে যাবে না। দেখুন এই নাস্তাটা হয়ে গিয়েছে। বাকি সবগুলো একইভাবে রেডি করে নেব।
দেখুন সবগুলো রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। তেলটা মিডিয়াম গরম হয়েছে। এবার আমি এখানে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে চারটে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে উপরটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন উল্টে পাল্টে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এরকম কালার করে ভেজে নেব, এর থেকে বেশি কালার করব না। বাকি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরে কিন্তু আলুর পুরে ঠাসা। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। মিক্সিং বলে নিয়ে নিলাম এখানে এক কাপ ময়দা, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। হাত দিয়ে খুব ভালোভাবে আবারও ময়দা ময়াম দিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন রেসিপিগুলো। ময়দা ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নিচ্ছি। দেখুন ময়দা খুব ভালো মতো মেখে নিয়েছি। ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখছি। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। তেল হালকা একটু গরম হলে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলোকে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো গরম থাকতে হালকা ম্যাশ করে নিয়েছিলাম। এখানে আলুগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম তিনটে কাঁচামরিচ কুচি। এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো এরকম একটু গোটা গোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ম্যাগি মশলা আর কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। যে কোনো নাস্তাতে কিন্তু ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা ভালো লাগে, তা আপনারা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার সব কিছু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন প্লেটে তুলে নিয়েছি, সাইডে রেখে দিলাম। ময়দাটা নিয়ে আবারও খুব ভালোভাবে একটু মথে নেব। দেখুন এখানে মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি, খুব বেশি ছোট না, একটু বড় করে কেটে নিচ্ছি। আমরা যেমন রুটি বানাই সেরকম করে। আমার চ্যানেলে আরও অনেক iftar রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। ভীষণ ভালো লাগে খেতে। একবার তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। দেখুন লেচিগুলো কাটা হয়ে গিয়েছে, একটা লেচি নিয়ে নিলাম আর বাকিগুলো সাইডে সরিয়ে রেখেছি। এখানে অল্প একটু ময়দা দিয়ে কিচেন স্ল্যাবের উপর বেলে নিচ্ছি। হালকা একটু মোটা রেখে বেলেছি, খুব বেশি পাতলা না। এবার মাঝখানে দিয়ে দিচ্ছি আলুর পুর।
আপনারা আলুর পুরটাকে এভাবে মাঝখানে দিয়ে দেবেন। এখানে আমি তিন চামচ মতো দিয়ে দিলাম। তারপরে এভাবে চৌকো করে নিয়েছি আলুর পুরটাকে। তারপরে সাইড দিয়ে এভাবে করে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এটা অবশ্যই করবেন, পানিটা কিন্তু আঠার কাজ করবে। এক সাইড থেকে নিয়ে ভাজ করে নিলাম। আবারও এ পাশ থেকে এভাবে করে ভাজ করে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই এভাবে করে একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে যখন ভাজবেন তখন আর কিন্তু খুলে যাবে না। দেখুন আবারও এ পাশ থেকে ভাজ করে নিলাম। নাস্তাটা কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে। বাকিগুলো একইভাবে রেডি করে নেব। দেখুন সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। নাস্তাগুলো সাইডে সরিয়ে রাখলাম। একটা মিক্সিং বলে দুটো ডিম ভেঙে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। এবার ডিমটাকে সাইডে সরিয়ে রেখেছি। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল। এবার ডিমের ভেতরে একটা নাস্তা দিয়ে এভাবে চুবিয়ে ফ্রাই প্যানে দিয়ে দেব। এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি তেল লাগবে না, এভাবে আপনারা অল্প করেই তেল দিয়ে দেবেন। দেখুন প্রথমে এখানে চারটে দিয়ে দিলাম। এবার একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন নাস্তাগুলো সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। আর বাকি সবগুলো একইভাবে ভেজে নেব। দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন খেতে অনেক বেশি মজা হয়। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। তো চলুন আবার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ ময়দা। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ মতো সয়াবিন তেল। তেল আর ময়দা খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। আপনাদেরকে আবারও বলছি, আপনারা এই নাস্তাগুলো কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন। দেখুন ময়দা খুব ভালো মতো ময়াম দিয়ে নিলাম। আবারও অল্প অল্প পানি দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি কিন্তু গরম পানি দিইনি, ঠান্ডা পানি দিয়ে মেখে নিচ্ছি। দেখুন একটু শক্ত করে ময়দাটা মেখে নিতে হবে, খুব বেশি নরম না। ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখলাম। এবার গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ মতো সয়াবিন তেল। তেলটা হালকা গরম হলে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো গোটা জিরা। জিরাগুলো হালকা ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে সামান্য একটু দিয়ে দিলাম আদা বাটা, সামান্য পরিমাণে একটু রসুন বাটা। এখানে আমি আদা রসুন হাফ চা চামচ দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এবার মশলাগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। তো এখানে আমি একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি। মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ কুচি। তো যেমন ঝাল খাবেন সেভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব।
গ্যাসের আঁচ লোতে রেখে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। দেখুন বাঁধাকপিগুলো কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম। ডিম দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হবে, তো অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার নেড়েচেড়ে ডিমটাকে একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা আর বেশ কিছুটা দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিয়েছি। পুরটা সাইডে ঠান্ডা হতে রেখেছি। এবার এখানে দেখুন ময়দা নিয়ে আবারও মথে নিচ্ছি। এবার আমি এখানে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড় হবে না, ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন সম্পূর্ণ লেচিগুলো কাটা হয়ে গিয়েছে আর এখানে অনেকগুলো হয়েছে। একটা নিয়ে বাকিগুলো সাইডে সরিয়ে রাখলাম। এবার এখানে দেখুন একটা লেচি নিয়ে সামান্য ময়দা দিয়ে পাতলা করে রুটি বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। দেখুন রুটিটা বেলা হয়ে গিয়েছে। এবার আমি এখানে বাঁধাকপির পুরটা দিয়ে দিচ্ছি। এক পাশে এভাবে করে দিতে হবে আর এভাবে পুরটা একটু লম্বা করে দিলাম। বাটিতে পানি নিয়েছি, এভাবে করে সাইড দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই করতে হবে, না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। এক পাশ থেকে নিয়ে ভাঁজ করে নিলাম, আবারও এ পাশ থেকে নিয়ে ভাঁজ করে নিচ্ছি। এইভাবে করে একটু চেপে চেপে দিতে হবে। এবার দেখুন এ পাশ থেকে নিয়ে এইভাবে সুন্দর করে রোল করে নেব। কতটা সহজ আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। দেখুন এটা হয়ে গিয়েছে। বাকি সবগুলো একইভাবে রেডি করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসে একটা কড়াই দিয়ে দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তো তেলটা প্রথমে হালকা গরম করে নিতে হবে। দেখুন হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে একে একে নাস্তাগুলো দিয়ে দিলাম। এখানে আমি প্রথমে পাঁচটা দিয়ে দিলাম। দেখুন এক পাশে হালকা ভাজা হয়েছে। এবার আমি উল্টে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচ মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রেখে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর নাস্তাগুলো কিন্তু মুচমুচে হবে না। সেই জন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। সাত থেকে আট মিনিট মতো ভাজতে সময় লাগবে। দেখুন সুন্দর কালার হয়ে গিয়েছে। এবার তুলে নিলাম। বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। রমজান মাস তো আর বেশি দেরি নাই, তো সামনে চলে এসেছে। তো এইভাবে ইফতারিতে আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিগুলো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।